Hello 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 Sholok, hello Sholok, hello hello Sholok, hello.
কি হয়েছেটা কি? কার সঙ্গে এত চিৎকার করে কথা বলছিস?
বাবা, আমি শোলকের সাথে ফোনে কথা বলছিলাম, হ্যাঁ। হঠাৎ করে কথাটা বন্ধ হয়ে গেল।
কথা বন্ধ হয়ে গেল মানে?
আমি আমি কিচ্ছু বুঝতে পারছি না, ও কোনো বিপদে পড়লো না তো?
বিপদে পড়বে কেন? গ্রামে অত লোক রয়েছে, বিপদে পড়া অত সহজ নাকি?
জামাইবাবু, ও মোবাইলে আর কোনোদিন কথা বলবে না। ওকে ওই বাড়ির উঠোন থেকেই তুলে নেওয়া হয়েছে। কিরে, অবাক হয়ে যাচ্ছিস তো? হুম, হোল নাইট ড্রাইভ করে আমি তোকে এটা বোঝাতে এসেছি যে নিজের সীমানা অতিক্রম করতে নেই।
হ্যাঁ মামাজি, আপনাকে দেখলে তো কংসও লজ্জা পাবে, শকুনিও লজ্জা পাবে। ছি, বাড়ির বউকে এভাবে বেঁধে টেনে হিঁচড়ে এখানে নিয়ে এসেছেন।
না না, চিন্তা নেই, বেশিক্ষণ এই অবস্থানে থাকতে হবে না, এখানেই মেরে দেব।
কি?
হ্যাঁ, তোকে এইখানেই মেরে দেব। তুই র্যাম্পস অর্গানাইজ করবি তাই না? হ্যাঁ, ওই মডেলদের নিয়ে টিএর সামনে হাততালি করবি।
তোর উপরে তোর উপরে স্পটলাইট পড়বে, ক্যামেরা, ফ্ল্যাশ, কি করে হয়? হ্যাঁ, এটা এটা কি করে হয়? এটা একটা জমি নাটার লেবার, এটা কি করে সম্ভব? কি করে সম্ভব? তাই আমি ভাবলাম যে এখানে এসে না সব সব ঝামেলাটাই মিটিয়ে দিই। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুড়ি। একটা একটা উইলের ভয় দেখিয়ে তুই নাকে দড়ি দিয়ে আমাদেরকে ঘোরাচ্ছিস। ওই প্রিয়দর্শিনী মুখার্জি, আঁচল মুখার্জির মতো ডার্ক সাইডের লেডিদেরকেও। হ্যাঁ, তুই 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 কি ভেবেছিস তুই তুই এই খেলাটা জিতে যাবি? জিতে যাবি না, তোকে আমি জিততে দেব না। তোকে তোকে এইখানেই মেরে দেবো, এইখানেই। এই এদিকে আয়। একে মেরে দে। মেরে তোদের ওই গ্রামে যে দিঘিটা আছে না, ওখানে ভাসিয়ে দিবি। আর এই গ্রামের লোকদের বলবি এই মেয়েটির চরিত্রের দোষ ছিল, উলোটা মহিলা রাত্রিবেলা অভিসার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে, আর তাই লজ্জায় জলে ডুবে আত্মহত্যা করেছে। আরেকটা জিনিসে সাবধান, এর গায়ে যেন কোনো ক্ষত চিহ্ন না হয়। হুম, এমন ভাবে মুখ চেপে ধরবি যেন শ্বাস নিতে না পারে, আর সেভাবেই মারবি, শ্বাস রোধ করে মৃত্যু। চলি, for ever good bye my dear Sholok Mukherjee. তোর তো আবার এই জন্মে কোনো স্বাদও মিটল না। হুম, আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায় যায় মা, মা, মা গো মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়।
এই মরে গেছে তো, চল লাশটা ফেলে দিয়ে আসি।
হ্যাঁ, কিন্তু খাটে করে লাশ নিয়ে যাবি? মাথা খারাপ নাকি? চল, বাঁধনটা খুলে চল।
শ্বাস বন্ধ করে রেখেছিলাম, কি ভেবেছিস মরে গেছি তাই না? শোলক এত সহজে মরবে না, মরবে না।
কি খবর? কাজ শেষ?
তিনজনেরই লাশ দিঘির জলে ভাসিয়ে দিই শকুনি মামা।
কে?
শোলক, শোলক মুখার্জি। আরে মেয়েদের কই মাছের জান, আপনি কি মারবেন? হ্যাঁ, কথাই বলে না, রাখে হরি মারে কে, আপনি মারার কে? যাই হোক, এই তিনজনের লাশ কি দিঘির জলে ভাসিয়ে দেবো নাকি নাকি আপনাকেও গ্রামের রাস্তা থেকে তুলে এনে আপনাকেও মেরে লাশ জলে ভাসিয়ে দেব?
শোলক, তুই জীবিত?
হ্যাঁ জীবিত। একটু বুদ্ধি খাটাতে হয়। মাথা মোটা আপনার এই ভাড়া করা গুন্ডাগুলো একটুতেই বোকা বেনে গেছে। আপনাকে ছেড়ে দিলাম, কিন্তু তিন মাস পর, তিন মাস সম্পূর্ণ হলে আমি আপনারই বাড়ি ফিরে প্রথমে আপনাকেই বাড়ি থেকে বের করে দেব। এখন আপাতত একটা এফআইআর করে রাখছি প্রমাণ স্বরূপ। চলি, দেখা হবে আবার। যাত্রায় আসবেন কিন্তু। রাখছি।
হ্যাঁ।
সার্থক বাবু?
শোলক, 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 তুমি কেমন আছো? কাল রাত্রিবেলা আমি তোমাকে ফোন করলাম, ফোনটা কেটে গেল, তারপরে যোগাযোগ করতে পারিনি। আমি আমি কিভাবে এখানে এসেছি তুমি জানো না। আমি আমি খুব ভয় পেয়ে গেছিলাম শোলক, খুব ভয় পেয়ে গেছিলাম। তুমি তুমি ঠিক আছো তো শোলক? কি হলো, চুপ করে আছো কেন বলো? তুমি ঠিক আছো তো?
ঠিক আছে।
ঠিক আছে আমি।
কি হলো, তুমি তুমি কাঁদছো কেন?
যখন যখন আপন লোকে ছোবল মারে না, তখন কান্না পায় সার্থক বাবু।
কি হয়েছে?
কিছু না, কিছু না, আপনাকে আমি সব পরে বলবো, পরে বলবো। এখন আপনি বসুন, আপনার কিছু খাবার ব্যবস্থা করছি আমি।
কি হয়েছে বলবে তো?
শুনবেন? কিন্তু আপনি কথা দিন, কাউকে বলবেন না।
না, বলবো না।
পল্লব মামা, মানে মামাজি, গুন্ডা দিয়ে আমাকে তুলে নিয়ে গিয়েছিল খুন করার জন্য। তারপর দিঘিতে ভাসিয়ে দেওয়ার কথা ছিল আমার লাশ, কিন্তু ঈশ্বরের অসীম কৃপায় আমি বেঁচে আছি।
কি বলছো তুমি?
হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে এই কথাগুলো আপনি কাউকে বলবেন না। আগে ওই প্রিয়দর্শিনী মুখার্জি আর আঁচল মুখার্জিকে মানুষ করি, তারপর যা হওয়ার হবে।
তুমি সত্যি বাড়ির উপযুক্ত বউ বটে। কত কত কিছু সহ্য করে বুকে চেপে ধরে রেখেছ।
এটাই তো মেয়েদের কাজ।
নকশা তোলে তাঁতির ঘরে আঁচল পারে স্বপ্ন বনে, নকশা তোলে তাঁতির ঘরে আঁচল পারে স্বপ্ন বনে, মাকড় শব্দ রঙিন সুতো শাড়ির রাজপ্রাসাদ। Sholok sari গল্প বলতে পারি কোন রূপ কথার দুই রাজকুমারী। Sholok sari গল্প বলতে পারি কোন রূপ কথা দুই রাজকুমারী।
ও গড, বাপের জন্য ভেবেছিলাম আমি আমি করব যাত্রা। হুম হুম, তাও আবার জেসে রোল না, সীতা মাতার রোল। সীতা, ইম্পসিবল। আমি আমি করবো সীতা মাতার রোল। আমি একটা পার্টি কালচারে বিশ্বাসী মেয়ে। ইভিনিং এ পার্টি করতাম, ডান্স করতাম, স্কচ খেতাম, হুইস্কি খেতাম, হ্যাঁ হ্যাং আউট করতাম, বন্ধুদের সাথে ঘুরতাম। তারপর যখন মাঝে মাঝে ছুটিতে অ্যাব্রড যেতাম, সি বিচের ধারে শুয়ে রোদ পোয়াতাম। ওয়াও, কি ভালো ছিল সেই দিনগুলো। আর এখন কি হলো? হ্যাঁ, আমি এটা কোথায় এসে পড়লাম? আমাকে নাকি যাত্রা করতে হবে, সংলাপ মুখস্থ করতে হবে, কারণ অষ্টমীর দিন আসে অসাধারণ এক পালা, কি না শূর্পণখা নাসিকা, কি সব ডায়লগ। কি হলো তোমার? হ্যাঁ, হে হে ব্রাহ্মণ, তুমি কে? হে ব্রাহ্মণ, না তুমি তুমি কে হে ব্রাহ্মণ? তুমি তারপর কি হবে কি হবে? হ্যাঁ, তারপর রাবণ আসবে, ভিক্ষা চাইবে আমার কাছে, আমি ভিক্ষা দেওয়ার জন্য রাজি হয়ে যাব। তারপরে আমি এই লক্ষণ রেখাটা পার করব। লক্ষণ রেখাটা মানে ওই গন্ডিটা পার যেই করলাম, আমাকে রাবণ এসে খপাত করে ধরে নিল। খপাত করে ধরাতেই আমি বলছি রক্ষা করো, রক্ষা কর। না, এরকম বললে তো হবে না, বলবো চিৎকার করে বলতে হবে, চিৎকার করে, রক্ষা করো, রক্ষা করো আমারে, হে প্রভু তুমি কোথায়, হে লক্ষণ, রক্ষা করো আমাকে, রক্ষা করো,
বিপিন বাবুর কারণ সুধা, মেটা জ্বালা মেটায় ক্ষুধা, মহা মানুষ বাঁচিয়ে চলে এমনি। ঘরটা ঘরটা আবার কোথায় গেল? ঘরটা কোথায় গেল? একটু যেন সরে সরে গেল, একটু কোথায় গেল?
রক্ষা করো, রক্ষা করো আমারে, কে আছো, কোথায় আছো, রক্ষা করো,
সে কি, এখানে কার উপর আক্রমণ হয়েছে? এই গোবিন্দপুর গ্রামে এই বাদল থাকতে কার উপর আক্রমণ হয়েছে?
রক্ষা করো, রক্ষা করো আমারে, কে আছো, কোথায় আছো, রক্ষা করো,
হ্যাঁ, এই মনে হচ্ছে কে নারী, কে নারী, হে নারী তুমি কোথায়? কোথায় তুমি হে নারী? কোথায় কোথায় তুমি, কোথায়?
What he is doing, what he is doing মানে কি? দাঁড়িয়ে দাঁড়িয়ে করছেটা কি? হ্যাঁ, ওই ওই দেখা দেখা দেখা, টাল্লি খাচ্ছে, টাল্লি, ইটিং টাল্লি। ইটিং টাল্লি, এর মানে কি?
টাল্লি খাচ্ছে, টাল্লি, হ্যাঁ টাল খাচ্ছে, টাল খাচ্ছে।
আরে আরে খাবে না, গলা পর্যন্ত খেয়ে নিয়েছে।
ওদিকে বৌমা নিশ্চয়ই যাত্রা সংলাপ মুখস্থ করছে।
রক্ষা করো, রক্ষা করো আমারে, কে আছো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো আমারে, কে আছো, রক্ষা করো।
থেকে আমি রক্ষা করব। আমি আসছি, আমি আমি আসছি। বৌমার গলা মনে হচ্ছে না। না, আমি বৌমার উপর কোনো অত্যাচার হতে দেব না, আমি দেব না, আমি রক্ষা করব, আমি আমি রক্ষা করব, আমি আসছি।
হুম, ওদিকে কোথায় যাচ্ছে?
Oh my God, oh my God, কি কি? ওই দেখো বাদলদা আবার এগেইন হোম বইয়ের ঘরে ঢুকতে যাচ্ছে।
হ্যাঁ, এবার কি হবে? কি হবে এখন
বুঝতে পারছি না। বুঝতে পারছো না কি আবার হবে এখন? ওই আপার অ্যান্ড মিডল।
মানে মানে মানে
ওরে বাবা রে, মিডিল অ্যান্ড আপার মানে হচ্ছে উত্তম অ্যান্ড মধ্যম।